নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো সেটা হচ্ছে এই যে দেখুন, ইফকো কোম্পানির সাগরিকা Z+। এটা বাজারে আপনার দানাদার ফর্মে পাওয়া যায়। এছাড়া আপনারা এই ইফকো কোম্পানির সাগরিকা নামে দেখবেন লিকুইডও পাওয়া যায়, যেটা স্প্রের মাধ্যমে আমাদের ব্যবহার করতে হয়। এই যে এটা মূলত আপনার সয়েল অ্যাপ্লিকেশনের জন্য ব্যবহার করা হয়, অর্থাৎ মাটিতে ব্যবহার করতে হয়। এবার কথা হলো এই যে ইফকো কোম্পানির সাগরিকা বা সাগরিকা Z+ এর মধ্যে কি আছে, এটি কিভাবে কাজ করে, এটি দিলে আমাদের গাছের কি কি উপকার হবে, এই বিষয়ে আলোচনা করব। এটি কখন ব্যবহার করতে হবে, এর ডোজ কীরকম হবে, এর সাথে আমরা কি কি কম্বিনেশন করতে পারি, বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। এবং সর্বশেষ আলোচনা করব এই যে ইফকো কোম্পানির সাগরিকা Z+ এর মোটামুটি বাজারে দাম কত। তাহলে চলুন প্রিয় কৃষক ভাইয়েরা, আমরা ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করি, কারণ আমরা যদি এই ইফকো কোম্পানির সাগরিকা Z+ সম্পর্কে বা যে কোনো প্রোডাক্ট যখন আমরা ব্যবহার করব তখন যদি আমরা তার সম্পর্কে না জানি তাহলে কিন্তু কি হবে, আমাদের ব্যবহারের পরে সেটা আমরা ঠিকঠাক মতো রেজাল্ট পাবো না, বা তার যে কার্যকারিতা সেটা আমরা ঠিকমতো দেখতে পাবো না। তাহলে চলুন আমরা দেখে নিই এই আজ ইফকো কোম্পানির সাগরিকা Z+ এর বিস্তারিত এই ভিডিওতে। প্রিয় কৃষক ভাইয়েরা, এই যে দেখছেন আপনারা ইফকো কোম্পানির সাগরিকা Z+, এই যে দেখুন এটা হচ্ছে Z++ মানে ডবল প্লাস দেওয়া হয়েছে। এর মধ্যে মূলত কি আছে, এর মধ্যে মূলত যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে seaweed. আপনার seaweed আছে। seaweed টা কি বা কাকে বলছে seaweed না, seaweed হচ্ছে একটা সামুদ্রিক শৈবাল। এবার এই সামুদ্রিক শৈবাল থেকে তৈরি করা হচ্ছে এই সাগরিকা Z প্লাসকে। এবার আমরা যদি বলি এই সামুদ্রিক শৈবালটা কি, সামুদ্রিক শৈবাল হলো সমুদ্রের নিচে থাকা, অনেক গভীরে থাকা কিছু আপনার আগাছা বলতে পারেন, বা আপনার যেমন দেখবেন সমুদ্রের নিচে কিছু শ্যাওলা জাতীয় উদ্ভিদ জন্মায়, বিশেষত সেই সকল সামুদ্রিক শৈবাল যেটা আপনার লাল বা বাদামি কালারের সামুদ্রিক শৈবাল থেকে তৈরি করা হয় এই সামুদ্রিক seaweed কে, অর্থাৎ সামুদ্রিক শৈবালকে। এবার এই যে লাল বা বাদামি বর্ণের যে শৈবালগুলো থেকে এই কারণে নেওয়া হয়, কারণ তার মধ্যে প্রচুর পরিমাণে আপনার মাইক্রোনিউট্রিয়েন্ট পাওয়া যায় যেগুলো অর্গানিক। এছাড়া তাদের মধ্যে যে থাকা যে ডিএনএ বা তাদের মধ্যে থাকা কি বলবো যে মেটাবলিজম সিস্টেমটা এতটাই স্ট্রং হয় যে যেটা আমরা আমাদের যখন উদ্ভিদের উপরে ব্যবহার করি বা আমাদের গাছের উপর ব্যবহার করি, তাদের ডিএনএর সঙ্গে এটা ম্যাচ করে আপনার গাছের গ্রোথকে বৃদ্ধি করে, গাছের হরমোনাল অ্যাক্টিভিটিকে বাড়িয়ে তোলে, আপনার গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায়। এছাড়া বিভিন্ন দেখবেন যে প্রতিকূল পরিস্থিতি তৈরি হয় গাছের ক্ষেত্রে, আপনার কখনো বৃষ্টি হচ্ছে, কখনো প্রচণ্ড খরা, কখনো প্রচণ্ড রোদ্দুর, তাপ, হিট, আবার শীতকালে প্রচণ্ড ঠান্ডা, এই যে বিভিন্ন ধরনের যে ট্রেস তৈরি হচ্ছে গাছের মধ্যে আবহাওয়ার পরিবর্তন কারণে, সেইগুলো কিন্তু হয় না যদি আমরা seaweed কে ব্যবহার করি। এবার তাহলে চলুন আবার দেখে নিই আমরা যে এই সাগরিকা জেড প্লাসের মধ্যে কি কি দেওয়া হয়েছে এবং এই কোম্পানি কি বলছে।
এ দেখুন সাগরিকা জেড প্লাসের মধ্যে যেটা আগেই বললাম দেওয়া হয়েছে আপনার seaweed. এবার এটা কি করছে না, আমি বললাম যে আপনার মেটাবলিজম সিস্টেম যেটা আছে গাছের মধ্যে, এই দেখুন মেটাবলিক বায়ো ইনহ্যান্স, মানে মেটাবলিজম যে সিস্টেমটাকে সেটাকে কি করছে, বাড়িয়ে তুলছে গাছের মধ্যে। এছাড়া আপনার এই যে যদি আমরা সাগরিকা জেড প্লাসকে ব্যবহার করি তাহলে কি হবে, গাছের মধ্যে বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট, ভিটামিন আপনার যেগুলো আছে বা প্রোটিন, এই যে প্রোটিন, কার্বোহাইড্রেট, এগুলোকে আপনার কি করবে, বাড়িয়ে তুলবে এবং গাছের মধ্যে তার ব্যালেন্সটাকে ঠিকঠাক মতো রাখার চেষ্টা করবে বা ঠিক মতো রাখবে। এছাড়া এটা যদি আমরা দেখি, এই যে দেখুন ইনহ্যান্স নিউট্রিয়েন্ট, মানে প্রচুর প্রচুর পরিমাণে যে খাদ্যগুলো দরকার সেগুলো আপনার অর্গানিকভাবে এটা কিন্তু দিয়ে থাকে। এছাড়া গাছের মধ্যে আমরা জানি কি হরমোনাল অ্যাক্টিভিটিগুলো হয়, এ দেখুন হরমোনাল যে হরমোনস লাইক আপনার অক্সিন, সাইটোকাইনিন, জিব্রালিন, এই যে হরমোনাল যে অ্যাক্টিভিটিগুলো সেগুলো কী কী করে বাড়িয়ে তোলে, যার ফলে কি হয় আপনার যখনই গাছের মধ্যে তার হরমোনাল অ্যাক্টিভিটিগুলো বেড়ে যাবে, গাছের মধ্যে অটোমেটিক্যালি তার যে কার্যকলাপ, তার যে ক্রিয়া সেগুলো ঠিকঠাক মতো চলবে এবং যার ফলে কী হবে, গাছের মধ্যে রোগের আক্রমণ বা আপনার বিভিন্ন ধরনের ট্রেসের যে সমস্যা সেইগুলো তৈরি হবে না। এবার আমরা চলুন দেখে নিই যে এই যে যদি আমরা সাগরিকা জেড প্লাস, তার আগে আপনাদের একটু দেখাই এটা দেখতে অনেকটা কীরকম। এটা দেখতে আপনার অনেকটা ছোট ছোট দানার আকারে করেছে, এই দেখুন কত সুন্দর দেখতে, এগুলো দানার আকারে করেছে। তো এটাকে আমরা কখন ব্যবহার করব? এটাকে আমরা বলা হয়েছে আপনারা ব্যবহারের ডোজটা আমি এখানে দেখুন আপনার বলা হয়েছে 8 থেকে 10 কেজি পার একর। এছাড়া যেগুলো বড় ধরনের গাছ বা ফলের গাছ যেগুলো আছে, বিশেষ করে আম, লিচু, পেয়ারা, যে সকল গাছগুলো আছে বা সেই সকল গাছের ক্ষেত্রে আপনারা গাছ প্রতি 100 থেকে 150 গ্রাম হারে ব্যবহার করবেন। এবার কখন ব্যবহার করবেন, এখানে যেটা বলা হয়েছে দেখুন, আপনার যখন ট্রান্সপ্ল্যান্ট করা হবে বা প্রথম আমরা জমিতে কি করছি যে অ্যাপ্লিকেশন মানে চারাটা বসাচ্ছি, সেই অ্যাপ্লিকেশনটা করব প্রথম যেটা, সেটা হচ্ছে চারা বসানোর 10 দিন পর, অর্থাৎ 10 দিন পরে আমরা গাছের গোড়ায় গোড়ায় বা আমরা গাছের চারিপাশ দিয়ে দিয়ে দিতে পারি। এছাড়া সেকেন্ড আমরা যেটা অ্যাপ্লিকেশন করতে পারি অর্থাৎ এই সাগরিকা জেড প্লাস, সেটা হচ্ছে আপনার 30 দিনের পরে, অর্থাৎ প্রথমে একবার 10 দিনের মাথা মানে পরে এবং আরেকবার হচ্ছে 30 দিনের পরে যদি আমরা এই সাগরিকা জেড প্লাসকে ব্যবহার করি তাহলে কিন্তু আমরা মোটামুটি ভালো রেজাল্ট পাবো। আর বলা হচ্ছে যেটা যে এক একরে আপনার 8 থেকে 10 কেজি, অর্থাৎ মোটামুটি ধরুন 1 বিঘা 33 শতক জমিতে আপনার আমরা 3 কেজি ধরলাম, 3 কেজি পরিমাণে দুবার ব্যবহার করব, অর্থাৎ 6 কেজি আমার 1 বিঘা জমিতে প্রয়োজন পড়বে 2 কিস্তিতে। এবার আসবো আমরা যে এই যে আপনার বাজারে যে সাগরিকা নামে লিকুইডটা পাওয়া যায় সেটাকে কী পরিমাণে ব্যবহার করব, একই সেম সাগরিকা লিকুইড করেছে এবং সাগরিকা Z++ হচ্ছে আপনার গ্র্যানুয়াল দানাদার ফর্মে করেছে, যেটা এটা সয়েল অ্যাপ্লিকেশনের জন্য। সাগরিকা হচ্ছে আপনার যেটা সেটা হচ্ছে স্প্রে জন্য ব্যবহার করা হয়েছে এবং ওইটা স্প্রে করতে হবে আমাদের প্রতি লিটার জলে 2 থেকে 3 ml হারে যদি আমরা স্প্রে করি সেক্ষেত্রে মোটামুটি আমাদের ভালো রেজাল্ট পাওয়া যাবে। আর এর যদি আমরা বাজারে দামের কথা দেখি, দেখুন এখানে যেটা দেওয়া হয়েছে 10 কেজির দাম আপনার 450 টাকা। তবে বাজারে এত দাম নয়, এটার দাম মোটামুটি আপনার 10 কেজির দাম 350 টাকা, যেটা আমি কিনে নিয়ে এসেছি সেই দামটা বললাম। এবার জায়গা বিশেষ সেটা কম বেশি হতে পারে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এবার আসবো আমরা এই যে সাগরিকা Z plus, এর সাথে আমরা কি কি কম্বিনেশন করতে পারি। দেখুন এটা যেহেতু একটা অর্গানিক ম্যাটার বা অর্গানিক ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি, একটা সামুদ্রিক শৈবাল একটা অর্গানিক ম্যাটেরিয়ালস, এর সাথে আপনারা যে কোনো ধরনের যে সকল আমরা জীবাণু সারগুলো পেয়ে থাকি, বা ধরেন মাইক্রোরাইজা বলুন বা ধরেন পিএসবি কেএসবি যেগুলো আছে বা ট্রাইকোডার্মা, এর সাথে আপনারা মিশিয়ে ব্যবহার করতে পারবেন, বা জৈব সারের সাথে মিশিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। আবার ধরুন আপনারা এর সাথে ডিএপি সার ব্যবহার করতে চাইছেন, 10-26-26 ব্যবহার করতে চাইছেন, বা আমরা রাসায়নিক সার যেগুলো ব্যবহার করি তার সাথে ব্যবহার করতে চাইছেন, সেটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। তাহলে কী হবে, আপনার ডবল অ্যাকশন কাজ করবে, অর্থাৎ এর মধ্যে যেহেতু মানে জৈব উপাদান, এটি আপনার মাটির জৈব যে সংশ্লেষণগুলো হয়ে থাকে সেইগুলোকেও কিন্তু বাড়াবে, অ্যাক্টিভিটিগুলোও বাড়াবে, আবার ওদিকে রাসায়নিক সারের কাজটাও করবে। তো এর সাথে আপনি নির্দ্বিধায় যে কোনো কম্বিনেশন করতে পারেন, অসুবিধা নেই। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি এই ছোট্ট ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।